জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারিকে স্বাগত জানিয়েছে গণসংহতি। এই ঘোষণা ঘিরে আজ দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আশা, নতুন প্রত্যাশার সুর বেজে উঠেছে। জাতির সামনে খুলে যাচ্ছে গণতান্ত্রিক উত্তরণের এক গুরুত্বপূর্ণ পথ। আজ শুক্রবার বিকেলে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল এক আবেগঘন বিবৃতিতে জানান, এই আদেশ শুধু একটি প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে বাধাহীন করতে জনগণের দীর্ঘদিনের প্রত্যাশার বাস্তব রূপ। তাদের ভাষায়, এখন সময় এসেছে সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল আচরণের মাধ্যমে দেশের গণতান্ত্রিক ধারাকে আরও শক্তিশালী করার। গণসংহতি আন্দোলন স্পষ্ট করে জানিয়েছে, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সরকারের সদ্য জারিকৃত আদেশকে তারা স্বাগত জানালেও জাতীয় ঐক্যমতের প্রয়োজন এখনও শেষ হয়নি। তাদের মতে, সনদের বাস্তবায়ন শুধু প্রশাসনিক উদ্যোগে হবে না, এটির জন্য লাগবে দলগুলোর আন্তরিক অংশগ্রহণ, সুস্পষ্ট দিক নির্দেশনা এবং জনগণের কাছে পরিষ্কার ব্যাখ্যা। তবে দলটি উদ্বেগও প্রকাশ করেছে। তারা বলছে, গণভোটের পদ্ধতি অংশে থাকা কিছু ধারা এমনভাবে লেখা হয়েছে যা এমনকি সনদ প্রণয়নে জড়িত ব্যক্তিদের কাছেও স্পষ্ট নয়। বিশেষ করে ক ধারার অস্পষ্টতা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। ভিন্নমতের নিষ্পত্তি কিভাবে হবে, ব্যাখ্যার ভিন্নতার কারণে এখানেই নাকি তৈরি হয়েছে বিভ্রান্তির জায়গা। আর অন্যান্য জটিল ধারাগুলো সাধারণ মানুষের মতামত দিতে আরও বাধা সৃষ্টি করতে পারে বলেও মনে করছে দলটি। গণসংহতি আন্দোলন আবারও মনে করিয়ে দিয়েছে, সনদ বাস্তবায়নে সংবিধান সংস্কার পরিষদ গঠনের দাবি তারা বহু আগে থেকেই করে আসছে। এখন সরকার সেই দাবি উপলব্ধি করায় তারা ধন্যবাদ জানালেও বলেছে, এটি অবশ্যই রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে। কারণ পরিষ্কার সিদ্ধান্ত ছাড়া জনগণের সামনে চারটি প্রস্তাব একসাথে উপস্থাপন করলে সিদ্ধান্তহীনতা তৈরি হতে পারে, এমনকি বেছে নেয়ার অধিকার সীমিত হয়ে গেছে কিনা সেই প্রশ্ন উঠতে পারে। তাই জনগণকে সঠিকভাবে জানানো, গণভোটের বিষয়বস্তু ও প্রক্রিয়া পরিষ্কারভাবে তুলে ধরা এবং নির্বাচনের আগেই টেলিভিশন, সংবাদপত্র ও প্রচারপত্রের মাধ্যমে ব্যাপক প্রচার করার দায়িত্ব সরকারের, জোরালোভাবেই এমন দাবি জানিয়েছে গণসংহতি আন্দোলন। এক অনিশ্চয়তার সময় পেরিয়ে বাংলাদেশ যখন গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে এগোতে চায়, ঠিক সেই মুহূর্তে জুলাই সনদ বাস্তবায়নের এই আদেশ নাগরিকদের কাছে নতুন আলো, নতুন সম্ভাবনার বার্তা নিয়ে এসেছে। প্রশ্ন এখন একটাই, এই উদ্যোগ কি সত্যি দেশের গণতান্ত্রিক যাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করবে? সময়ই তার উত্তর দেবে।